আসসালামু আলাইকুম। ফাইনালি ব্রাজিল দক্ষিণ কোরিয়াকে একেবারে বারবিকিউ করে ফেলছে, যেখানে আমরা পাঁচ শূন্য গোলে ব্রাজিলের বিশাল একটা জয় দেখতে পাইছি। ওই ম্যাচটাতে প্রত্যেকটা পজিশনে ব্রাজিল যেই লেভেলের ফুটবলটা খেলছে, ভাই এমন ফুটবলই তো ব্রাজিলের সবাই দেখতে চায়। গত ম্যাচটাতে আমরা দেখছি বলিভিয়ার এগেনস্টে হেরে গেছে, ওই ম্যাচটা নিয়ে আমাদের কোনো অভিযোগ নাই, কারণ ওই সিচুয়েশনে ব্রাজিল ভালো খেলবে না এটা সবাই জানতো। বাট ব্রাজিল যখন নর্মাল সিচুয়েশনে খেলে, সচরাচর সব জায়গায় তারা যখন নর্মাল ওয়েদারে খেলে তখন তারা কেমন ফুটবল খেলে, রিসেন্টলি কার্লো আনচেলত্তির অধীনে কেমন ফুটবল খেলে সেটার ধাঁচ কিন্তু আমরা দেখতে পাইছি। যেখানে ভাই গত ম্যাচটাতে সব জায়গায় ডিফেন্স দারুণ খেলছে, আপনি মিডফিল্ড দারুণ খেলছে, আপনার ফাইনাল থার্ডে তো ভাই প্রশংসা না করলে পারবেন না, যেখানে ফাইনাল থার্ডে এস্তেভাও উইলিয়াম এবং রদ্রিগো জাস্ট জাস্ট পুরা একেবারে তামা তামা করে দিছে। যেখানে আপনি এস্তেভাওয়ের জোড়া গোল, রদ্রিগোর জোড়া গোল এবং ভিনিসিয়াস জুনিয়রের এক গোল এক অ্যাসিস্ট আপনি দেখতে পাবেন। তো আজকের এই ভিডিওতে আমরা টোটালি ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করব। রিসেন্টলি ডিউটি থেকে এসেছি, আমি গাড়ি ড্রাইভ করতেছিলাম, সেই সাথে আমি কিন্তু ম্যাচটাও দেখতেছিলাম। সো ডিউটির শেষে কিন্তু এখন ভিডিওটা মেক করতে বসেছে। প্রথমত আমরা আসি গোলগুলার দিকে, যেখানে আমরা দেখতে পাবো যে ম্যাচের মাত্র তেরো মিনিটে এস্তেভাও উইলিয়ামের গোলে ব্রাজিল এগিয়ে গিয়েছিল, যেখানে মিডফিল্ড থেকে দু ব্রুনো গুইমারেস আউটস্ট্যান্ডিং দুর্দান্ত চুম্মেশ্বরী একটা থ্রো পাস ছিল, দারুণ। এক কথায় এই গোলটার যে গোল যতটা না সুন্দর হয়েছে না, তার চাইতে চার গুণ সুন্দর হয়েছে অ্যাসিস্টটা। আপনি দেখতে পারবেন যে চার থেকে পাঁচটা মিড ডিফেন্ডারের ফাঁক দিয়ে ব্রুনো গুইমারেস বলটা জেনারেট করলেন, আর ওই বলটা দারুণভাবে পিক করেছেন এস্তেভাও উইলিয়াম, আর তিনি আউটস্ট্যান্ডিং একটা গোল করে ব্রাজিলকে এগিয়ে নিয়েছেন। দ্বিতীয় গোলটার কথা যদি বলি তাহলে আপনি দেখতে পারবেন যে দ্বিতীয় গোলটা করেছে রদ্রিগো, যিনি কিনা ম্যাচের একচল্লিশ মিনিটে গোল করেছেন। একচল্লিশ মিনিটে যে গোলটা করেছেন ওইখানে আপনি দেখতে পারবেন যে ক্যাসিমিরোর অ্যাসিস্ট, ক্যাসিমিরোর অ্যাসিস্ট থেকে রদ্রিগো দারুণ তিন থেকে চারজন ডিফেন্ডারকে একটু ড্রিবল করে তিনি গোলটা করেছেন। এই জায়গায় কিন্তু আপনি ভিনিসিয়াস জুনিয়রকেও ক্রেডিটটা দিতে হবে আপনার। আপনি যদি ব্রাজিলের তৃতীয় গোলটা দেখেন তাহলে দেখতে পারবেন যে এস্তেভাও গোল করেছে, তিনি অপোনেন্টের যেই ডিফেন্ডারটা ছিল তাদের কিছুটা মিস্টেকের কারণে বলটা পেয়ে গেছিলেন। ওইখান থেকে ডি বক্সে এস্তেভাও উইলিয়াম কতটা এখনো পর্যন্ত ডেঞ্জারাস সেটার ছাপ কিন্তু তিনি রেখে গেছেন। এই ম্যাচটাতে আমরা দেখতে পাইছি ম্যাচের সাতচল্লিশ মিনিটে তিনি একটা গোল করেছেন এবং এই গোলটার পর এক মিনিটের মাথায় সাতচল্লিশ না আটচল্লিশ মিনিটে গোল করেছেন। এই গোলটার এক মিনিটের পরে আমরা দেখতে পাইছি যে ভিনিসিয়াস জুনিয়রের একটা অ্যাসিস্ট থেকে রদ্রিগো দারুণ একটা গোল করেছে এবং সর্বশেষ যে গোলটা এসেছে ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে ওইখানে কিন্তু অ্যাসিস্ট করেছে মাতিয়াস কুনা, যিনি কিনা এই ম্যাচটাতে দারুণ খেলেছিলেন বাট গোল গোলের দেখা পায় নাই। এই ম্যাচটাতে তিনি দারুণ, আপনি বলতে পারেন যে মিডফিল্ডেও খেলেছে, সেন্টার ফরওয়ার্ডেও খেলেছে, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলেছে। সো এই ম্যাচটাতেও তিনি দারুণ খেলেছেন। তার একটা অ্যাসিস্ট থেকে ম্যাচের শেষে সাতাত্তর মিনিটে এসে ভিনিসিয়াস জুনিয়র একটা গোল করেছেন। যে ভিনিসিয়াস জুনিয়রের পুরো ম্যাচটাতে দারুণ খেলেও গোলের দেখা পাইতেছিল না, সেই ভিনিসিয়াস জুনিয়র কিন্তু এই ম্যাচটাতেও গোলের দেখা পেয়ে গেলেন। যেখানে ভাই প্রত্যেকটা প্লেয়ার পুরো কোরিয়াকে বারবিকিউ করে ফেলছে, সেইখানে আপনার ভিনিসিয়াস জুনিয়র একটু লবণটা চেখে দেখলেন যে আসলে বারবিকিউটা যে তারা করলো এই লবণগুলো একটু ঠিকঠাক আছে কিনা, মশলাপাতিগুলো ঠিকঠাক মতো আছে কিনা, সেই জিনিসটা দেখার জন্যই কিন্তু ভিনিসিয়াস জুনিয়র আর একটা গোল দিয়ে চেক করে নিলেন। আর সর্বশেষ সব কিছু মিলিয়ে আমরা যে জিনিসটা দেখতে পাইলাম এই ম্যাচটাতে ব্রাজিল পাঁচ শূন্য গোলে জিতে গেছে, পাঁচ পাঁচ শূন্য গোলে। ভাই এই ম্যাচটার পরে এখন ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্স যারা আছে না, তারা কিন্তু এখন স্বপ্ন দেখতে শুরু করেছে যে ব্রাজিলের সামনে যে ম্যাচগুলা রয়েছে ওই ম্যাচগুলার পরে আসলে ব্রাজিল বিশ্বকাপে কতটা ফেভারিট হয়ে যাবে, বিশ্বকাপটা ব্রাজিল জয় করতে পারবে কিনা, এমন ধরনের স্বপ্ন কিন্তু একটা ব্রাজিল দেখতে পাইতেছে। ভাই এখন ব্রাজিল যে ম্যাচটা দিছে, যে খেলাটা তারা দিছে, এই খেলাটা জাপানের বিপক্ষে খেলতে হবে এবং সামনের যে ম্যাচগুলা রয়েছে ব্রাজিলের সামনের ম্যাচগুলা রয়েছে আপনার কার সঙ্গে, আফ্রিকান যে ম্যাচ দলগুলা রয়েছে তিউনিসিয়া এবং সেনেগালের বিপক্ষে তাদের খেলতে হবে। পরবর্তীতে বিশ্বকাপের আগ মুহূর্তে তারা স্পেন, তারা ফ্রান্স এবং নেদারল্যান্ডসের সঙ্গে সম্ভবত খেলবে। ওই ম্যাচগুলাতে আসলে এক্স্যাক্টলি আমরা বলতে পারবো যে ব্রাজিল কতটা ফেভারিট, কার্লো আনচেলত্তির এই টিমটা আসলে কতটা ফেভারিট হয় বিশ্বকাপে যাইতেছে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কারণ আমি এখন আবারও ডিউটিতে চলে যাব। এই ম্যাচটা নিয়ে পরবর্তীতে আমরা আরো কথাবার্তা বলার ট্রাই করব, আমরা পয়েন্ট বাই পয়েন্ট বলার ট্রাই করব কোন প্লেয়ারটা কেমন করেছেন। যাওয়ার আগে মিডফিল্ডটা নিয়ে আরো একটু কথা বলার ট্রাই করে দেখুন। ব্রাজিলের বেস্ট মিডফিল্ড ডুও এখন কিন্তু হচ্ছে ক্যাসেমিরো এবং ব্রুনো গুইমারেস, যেখানে আপনারা দেখতে পাইছেন ক্যাসেমিরো এবং ব্রুনো গুইমারেস মোটামুটি এই টিমের মিডফিল্ডটাকে কন্ট্রোল করে ফেলেছে। আমরা কিন্তু যেই জিনিসটা ভয় পাইছিলাম, মাত্র দুইটা প্রথাগত মিডফিল্ডে নিয়ে ব্রাজিল খেলতেছে, ব্রাজিল যদি বল লুজ করে তাহলে ব্রাজিলের বিপদ আছে। কার্লো আনচেলত্তি যে জিনিসটা বলেছে, ব্রাজিল মোটামুটি কিছুটা আপনার আহ পজিশনাল ফুটবল খেলবে, বলগুলা হোল্ড করার ট্রাই করবে। ব্রাজিলের যে মিডফিল্ড গুলা রয়েছে, যে দুইটা মিডফিল্ড কুশাল দুইটা মিডফিল্ড খেলেছে এই ম্যাচটাতে, তারা দুজনেই কিন্তু বলগুলা হোল্ড করে রাখতে পেরেছে এবং তারা প্রেসও কিন্তু বেশ ভালো করেছে। অ্যাসিস্টের কথা তো বললামই, দুই দুইটা অ্যাসিস্ট করেছেন ভাই ব্রুনো গুইমারেস। ও কিরে ভাই, ওর শরীরে এতটা এনার্জি কিভাবে আসে? ও আপনার ফাইনাল থার্ডে ভালো করতেছে, আপনার ডিফেন্সিভলি ভালো করতেছে, একজন ডিফেন্স প্লেমেকারের মতো খেলেছে। হ্যাঁ, এই ম্যাচটাতে আমরা যে জিনিসটা ভয় পাইছিলাম, ব্রাজিল সম্ভবত দুজন মিডফিল্ডার নিয়ে খেলতেছে, ব্রাজিল হয়তো মিডফিল্ডে উইক হয়ে যাবে, বাট রদ্রিগো এবং যে মাতিয়াস কুনা, এই দুইটা প্লেয়ার কিন্তু সুইচ করে খেলেছে। কেউ কোনো সময় মিডফিল্ডে অ্যাটাকিং মিডফিল্ডারে এসে যখন মাতিয়াস কুনা নেমে যাইতেছে তখন আপনার রদ্রিগো সেন্টার ফরওয়ার্ডের কাছে চলে যাইতেছে, আবার রদ্রিগো যখন আপনার নি একটু ডিপে নেমে যাইতেছে মাতিয়াস কুনা আপনার অ্যাটাকিং মিডফিল্ডার কিংবা সেন্টার ফরওয়ার্ডের জায়গাটাতে আমরা দেখতে পাইছি ওই গ্যাপটা তিনি ফিল আপ করতেছেন। আমরা এই জিনিসটা এই ম্যাচটাতে ভিনিসিয়াস জুনিয়রকে দেখতে পাইছি অনেকটা ডিপে নেমে তিনি খেলেছেন, অর্থাৎ ব্রাজিলের যে মিডফিল্ডের জায়গাটা যেটা নিয়ে আমরা মোটামুটি ভয় পেয়েছিলাম ওই জিনিসটা কিন্তু টোটালি আমাদেরকে ওই ওই ওইখানে কিন্তু আমাদের যে উইকনেসটা থাকার কথা ছিল, এই উইকনেসের যে গ্যাপটা থাকার কথা ছিল এই গ্যাপটা সম্পূর্ণ ফিল আপ করে দিয়েছে রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র এবং মাতিয়াস কুনা। তো সবকিছু মিলিয়ে আমরা এই ম্যাচটাতে দারুণ একটা ম্যাচ উপহার পেয়েছি ব্রাজিলের কাছ থেকে। এই ম্যাচটা নিয়ে আগামীকাল ডিটেলসে কথা বলার ট্রাই করব। সো সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ।